বন্ধুরা, আমরা এখন একটু ঘুরে ঘুরে করতে যাব। চলো আমরা রেডি হয়ে আসছি, দেখো আমরা কোথায় যাই। Tata bye.
Hello বন্ধুরা, welcome to my channel Aroti Bikash vlog channel. সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমার নতুন একটি ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি।
চলো সবাই রেডি হয়ে গেছে, চলো দেখি আমরা কোথায় যাচ্ছি। রেডি হয়ে গেছি, আমাদের পুচু নিচে চলে গেছে, আমরাও যাই তাড়াতাড়ি করে, চলো।
তো আমরা রেডি হয়ে যাচ্ছি এক জায়গায় ঘুরতে রাত্রেবেলা, মানে বেশি রাত হয়নি, সন্ধ্যাবেলা আর কি।
পিছনে যাও, পিছনে যাও।
তো দেখো আমাদের গাড়িও বের হয়ে গেছে, আর সবাই গাড়িতে প্রায় উঠেও গেছে মোটামুটি। বাড়ির বাচ্চারাও সবাই উঠে রেডি হয়ে গেছে।
গাড়ি চালাচ্ছে নিউ ড্রাইভার পাপা, সূর্য বেটা।
আর আমাদের নিউ ড্রাইভার দেখো গাড়ি চালানো নিয়ে ব্যস্ত হয়ে গেছে। গাড়ি তো নড়ছে না, গাড়ি তো নড়ছেই না। তো তোমরা দেখো আমরা এবার কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি রায়গঞ্জে একটু ঘুরতে, মামা বাড়ি। তো আমরা রায়গঞ্জেই যাচ্ছিলাম একটু ঘুরতে, তো যাচ্ছিলাম মামা বাড়িতে, মামা শ্বশুরের বাড়িতে।
ভেতরে আরো দুটো আছে, ওই দুটো হাই করে দাও একটু।
তো ওখানে ছিল মামার ছেলের জন্মদিন। ছোট্ট করে ঘরোয়াভাবেই ছোট্ট করে একটু সেলিব্রেশন করা হয়েছিল আর কি। তো মামারা বললো যে আয় একটু মজা করা হবে এই আর কি। তো আমরা সেখানে চলে গিয়েছিলাম, পৌঁছে গিয়েছি। তো ওখানে গিয়ে তো আমার বাবান দেখো ওখানে সবার সঙ্গে খেলায় মত্ত হয়ে গিয়েছে।
সূর্য পাপা, এই যে, এই যে, এই যে, এই যে, এদিকে এদিকে,
আর ওর কাকি তো ওকে হাসানোর জন্য মানে একটা প্লাস্টিকের গ্লাস দিয়েছে, ওর সঙ্গে মশকরা করছিল যেন একটু হাসে।
এই যে সূর্য।
ও তো হাসি না, গমরা মুখে বসে আছে, গমরা হয়ে বসে আছে।
শুভ জন্মদিন আজ তোমার শুভ জন্মদিন। যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন। যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন। শুভ জন্মদিন, শুভ জন্মদিন। যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন।
অবাক চোখে ভাবছে সবাই এ কি হলো হায়, গায়ের ছেলে কেমন করে এমন গান গায়। ও অবাক চোখে ভাবছে সবাই এ কি হলো হায়, গায়ের ছেলে কেমন করে এমন গান গায়। সবার প্রীতি ভালোবাসা পূর্ণ করো সবার আশা, গায়ের ছেলে এই কামনা করবে চিরদিন। শুভ জন্মদিন, শুভ জন্মদিন। যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন। দোষে গুণে মানুষ সবাই গুণ বিচারে বড়, যদি কোনো ভুল হয়ে যায় আমায় ক্ষমা করো। ও দোষে গুণে মানুষ সবাই গুণ বিচারে বড়, যদি কোনো ভুল হয়ে যায় আমায় ক্ষমা করো। গুরুজনের আশিস নিয়ে হাসি খুশিতে ভরিয়ে।